সো হেই গাইস, তোমরা আমার সামনে দেখতে পাচ্ছ অনেকগুলা গাড়ি সাজানো রয়েছে। আর আমি কিন্তু আজকে হয়ে গেছি সুপারম্যান, যার চোখ দিয়ে কিন্তু লেজার বিম বের হয়। আর এই লেজার বিম দিয়ে আমি চাইলে কিন্তু এই গাড়িগুলাকে ফাটিয়ে দিতে পারি। তোমরা দেখতে চাও তাহলে দেখতে থাকো। আর এই গাড়িগুলো কিন্তু কোনো সাধারণ গাড়ি নাই, সুপার গাড়ি, বুঝতেই পারছো। তো সুপার গাড়িগুলার কিন্তু আজকে 12টা বাজাবো গাইস। তো এইভাবে অনেকগুলা গাড়ি অ্যান্ড শেষ পর্যন্ত মনস্টার, যেটার তোমরা মানে থাম্বনেলে দেখতে পেয়েছো, সেটারও কিন্তু 12টা আজকে বাজাবো। ভাই সাহেব, একটা গাড়ি আগুন ধরার সাথে সাথে ভাইরে ভাই কতগুলো আগুন ধরে গেছে গাড়িতে, দেখতে পাচ্ছ তোমরা। অ্যান্ড লাস্টের গাড়িটাও কিন্তু আমরা ফাইনালি ফিনিশ করে দিয়েছি। সো গাইস, এর জন্য তো অবশ্যই একটা লাইক করতেই হবে তোমাদের, তাই না? অবশ্যই একটা লাইক করে দিও। অ্যান্ড ফাইনালি গাইস, এখন দেখতে পাচ্ছ আরও অনেকগুলা সুপার কার কিন্তু আমার সামনে রয়েছে। আরে ভাই রে ভাই, এর বিল্ডিং তো পুরো উল্টে পড়িয়ে যাচ্ছে, এমন একটা অবস্থা। অনেকগুলো সুপার কার একসাথে আর কি আমি স্পন করেছি, যার কারণে অবস্থা হচ্ছে। ও ভাই, ওটা তো ফেটে একেবারে রাস্তার ওই পারে চলে গেল। আচ্ছা যাক, কোনো ব্যাপার না। আরে ভাই, এই গাড়িগুলো তো খুব ডিস্টার্ব দিচ্ছেন, যাক গাড়িগুলোকে মাফ করে দিলাম এইবারের মতো। আপাতত আমরা সুপার কারগুলাকেই ফাটাই, তারপরে দেখবো এই গাড়িগুলোর কি অবস্থা করা যায় না করা যায়। বাই the way guys, তোমরা যারা এখনো ভিডিওতে লাইক করোনি বা চ্যানেলে নতুন আছো, তাড়াতাড়ি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও প্লিজ ভাই, কারণ আমরা কিন্তু 11,000 সাবস্ক্রাইবারের খুবই অনেক কাছে রয়েছি। তো তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো প্লিজ প্লিজ প্লিজ, প্রিয় ভাইরা প্লিজ একটু সাবস্ক্রাইব করো। আর যারা আমার ভিডিও রেগুলার দেখো তাদের জন্য আমি খুবই দুঃখিত, কারণ আমি কদিন ধরে ভিডিও দিতে পারি নাই, মানে বুঝতে পারছো একটু কাজের মধ্যে ছিলাম আর কি। তো যাই হোক গাইস, এখানে দেখতে পাচ্ছ অনেকগুলা জিনিস আমি স্পন করেছি। এই যে ডগিটাকে মানে ঠেকাতে না ঠেকাতেই লেজার বিম ঠেকার সাথে সাথেই কিন্তু জায়গায় শেষ হয়ে গেল। এই যে এরও দেখো একই অবস্থা হলো। আর এই যে এই গাড়িগুলা দেখছো না, এগুলা কিন্তু ফাটে, ওই যে দেখলে একটু একটু আগুন উঠলো, ফাটে কিন্তু এই বিমানগুলা কিন্তু গাইস ওইভাবে কালো হয় না। যে সমস্ত গাড়িগুলা ফাটার পরে রং পুরো হারিয়ে যায়, এটা কিন্তু ওইরকম হয় না, এটা একটা আলাদা সিস্টেম। এই যে এখানে দেখো কত সুন্দর গাড়িটাই কিন্তু এখন ফাটিয়ে দেবো। যা, গাড়িটার পুরো 12টা বাজিয়ে দিলাম গাইস। তো ফাইনালি গাইস, এখন আমরা চলো একটা অন্য কিছু ট্রাই করি। যেমন তোমরা দেখতে পাচ্ছ, ও ভাই সাব, এই দুইটা গাড়ি স্পন করার সাথে সাথে একসাথে দেখেছো উঠতে উঠতে কোথায় গিয়ে পড়লো। দাঁড়াও, এর 12টা বাজাচ্ছি, টয়োটাকের 12টা আজকে বাজাচ্ছি। এই যে একটাতে দুইটাতে আগুন ধরিয়ে দিয়েছি, বাবা খুব ভালো হয়েছে গাইস। চলো আমরা এখন চলো ডাইনোসর স্পন করি, অ্যান্ড ডাইনোসর মারতে পারে কিনা আমাদের সুপারম্যান এটাই দেখবো। অ্যান্ড ফাইনালি ভাই রে ভাই, এত বড় ডাইনোসরটা মারা গেল। এই যে এই ডাইনোসরটা খুব বিয়াদব ভাই, আমি যখনই জঙ্গলের ভিতর যাই তখনই কামড়ানোর জন্য চলে আসে, যার কারণে একে না মারলেই না। তো গাইস, তোমাদের আরেকটা কথা বলে দিই, সেটা হলো সামনের ভিডিও যেগুলা পাবা এইগুলা কিন্তু খুবই স্পেশাল এবং দারুণ ভিডিও হবে। তো ওইটার ব্যাপারে আমি পরে বলছি, আগে এই গাড়িগুলা ফাটিয়ে নিই। দেখো ভাই কতগুলো টারজান কার কিন্তু আমি এখানে একত্রিত করেছি।
অ্যান্ড এই গাড়িগুলা ফাটিয়ে একেবারে 12টা বাজিয়ে দেবো গাইজ এই গাড়িগুলার। তো চলো এখন বলি, আমি এই ভিডিওটার পর থেকে যেই ভিডিওগুলো আপলোড করব ইন্ডিয়ান বাইক গেমের, এই ভিডিওগুলো কিন্তু খুবই স্পেশাল হবে। তাই যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো স্পেশাল ভিডিওগুলো দেখার জন্য। আর বিশেষ করে যারা আমাকে কমেন্ট করো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য, কারণ আমি যখন ভিডিও আপলোড করি তখন ভাবি যে এমন কেউ থাকবে যে আমাকে কমেন্টও করবে, মানে এইটা আমার ভাবতে একটু অবিশ্বাস লাগে। তারপরেও তোমরা করো, সেই জন্য তোমাদের মন থেকে অনেক অনেক ধন্যবাদ যে তোমরা আমার মতো মানুষের ভিডিওতে কমেন্ট করো, এটা অনেক অনেক ভালো ব্যাপার আমার জন্য। তো যাই হোক গাইস, টারজান গাড়িগুলা ফাটিয়ে ফেলেছি। এখন দেখো আমি একটা গাড়ি স্পন করব, সেটা হলো এই যে তোমরা ঘোস্ট রাইডার বাইক দেখেছো কিনা আমি জানি না। এই যে দেখো, এখন দেখবো এই ঘোস্ট রাইডার বাইকটা জ্বলে কিনা, কারণ এ সবাইকে জ্বালিয়ে বেড়ায়, মানুষ বলো, ট্রাক বলো, বিমান বলো, সব কিছু এর কাছে আসলেই জায়গায় শেষ। তোমাদের একটু পরে আমি দেখাচ্ছি, কিন্তু ওর কিন্তু কিছুই হলো না। এই যে এখানে তোমরা দেখো কতগুলো গাড়ি রয়েছে, এদের মাঝখানে ছেড়ে দিলাম ঘোস্ট রাইডার বাইককে। দাঁড়াও আরেকবার দিতে হবে, মানে ভালো মতো হয় নাই বুঝছো। অ্যান্ড তারপরে কিন্তু আমরা দেখবো কি অবস্থা হয়। দাঁড়াও, ঘোস্ট রাইডার বাইক এইবার একটা স্পন করবো। এই যে ঘোস্ট রাইডার বাইক দেওয়ার সাথে সাথে ভাই বাইকটা তো ওইখানে গেছে আর গাড়িগুলো সব জ্বালিয়ে দিয়েছে। আর এইখানে চলো আর একটা ঘোস্ট রাইডার বাইক আমরা স্পন করি, তারপরে দেখি মজাটা কি হয়। এই যে দেখো দেওয়ার সাথে সাথে ভাই রে ভাই, গাড়ি তো দুই একটাতে আগুন ধরে গেছে মোটামুটি ভালো মতোই, আমি বাকিটা পুড়িয়ে দিই। দেখেছো আমাদের সুপারম্যানের কত পাওয়ার গাইস, লেজার বিমের পাওয়ার দেখেছো? মানে এই সমস্ত গাড়িগুলো যদি আমাদের ধরাতে হয় তাহলে স্টিক বম লাগাতে হবে দুই তিনটা, তারপরে ফায়ার করে তো অনেক সময় লাগে। কিন্তু এইখানে দেখতে পাচ্ছ মানে তোমরা চোখ দিয়ে জাস্ট ই বের হওয়ার সাথে সাথেই কিন্তু একেবারে গাড়িগুলার 12টা বেজে যাচ্ছে। তো ফাইনালি গাইজ দেখতে পাচ্ছ আমার সামনে কিন্তু অনেকগুলা কিংকং রয়েছে, তো এইগুলা কিন্তু মারতে হবে। ভাই রে ভাই, ওর গায়ে দিতে না দিতেই ও মারা গেছে। আর এটারও দেখো 12টা বাজিয়ে দিয়েছে, দাঁড়াও তোমার 12টা বাজাচ্ছি। এয়ারপোর্টটা পুরো দখল করে ফেলেছে এরা, এদের কি বলবো গাইজ, বলার কিছু নাই। দাঁড়াও এইটার 12টা বাজে, এই যে তুমি নাও নাও, এই যে তোমার 12টা বাজিয়ে দিয়েছি। আরে ভাই সাব কি আর্তনাদ করছে ভাই, এদের সামনে গিয়ে শুধু একটা মানে ঘুষি মারার দরকার, সাথে সাথে গাইজ তোমাকে এমনভাবে আক্রমণ করবে মানে তুমি কিছুই না, একেবারে ছুঁড়ে মারে, এত এরা খারাপ, যার জন্য এদের সাথে এই খারাপ ব্যবহারগুলা করা হচ্ছে, বুঝতেই পারছো। দাঁড়াও তোমার 12টা বাজাচ্ছি, এই নাও তুমিও নাও ভাই সাব। এই যে দাঁড়াও, এই ও ভাই, এই অতদূর পর্যন্ত আমার মনে হয় রেঞ্জ যাচ্ছে না, ওর কাছে একটু এগিয়ে যেতে হবে, মানে ক্লোজে, এই যে ক্লোজে আসার সাথে সাথে গাইস ভাই রে ওর পুরো 12টা বেজে গেছে। আচ্ছা চলো গাইস আমরা সামনের দিকে যাই অ্যান্ড দেখি ওইখানে, এই তো ভাই সাব এয়ারপোর্টের দিকে আরেকটা ঢুকতে আছে, দাঁড়াও এর 12টা বাজাচ্ছি, এই নাও এই নাও এই নাও এই নাও, 12টা পুরো বাজিয়ে দিয়েছি গাইস, ওকে পুরো জায়গায় শেষ করে দিয়েছি। এই যে দেখো দুই তিনটা এখানে ঘোরাফেরা করছে, মানে লেজার বিম ট্যাগার সাথে সাথে ভাই কি একটা অবস্থা। এই যে দেখো জালমাল ভেদ করে চলে আসলাম, এই নাও উল্টিয়ে পড়বে ভাই সাব।
এর ভেতর দিয়ে চলে যেতে পারছি। এইটা আবার এখানে আটকিয়ে গেছে গাইস, পুলিশ স্টেশনে ঢোকার চেষ্টা করছে। ওর তো 12টা আগেই বাজিয়ে দিলাম। আর কেউ আছো নাকি? ও আচ্ছা, এইখানে আর একটা আছে, লাস্ট ওয়ান। ও এটা তো মারা গেছে ভাই, কিভাবে দাঁড়িয়ে আছে মূর্তির মতো, দেখেছো তোমরা? <laughs> দেখে আমার খুব মজা লাগছে, কারণ মানুষকে খুব বিরক্ত করে তো এরা। গায়েব হয়ে গেছে। আচ্ছা না, তোমার 12টা বাজালাম, যাও ভাই সাব। মোটামুটি সব কিছু শেষ। এখন ফাইনাল আমাদের যার সাথে মারামারি করতে হবে সে হলো সেই বড় মনস্টার বা দানবটি। এই দানবটিকেই কিন্তু আমরা মারতে হবে। ও ভাই, ও তো এখানে আমার জন্য ওয়েট করছে। দেখো কিভাবে নিঃশ্বাস নিচ্ছে গাইস, এইরকম মানে একেবারে মনে হচ্ছে কি একটা অবস্থা গাইস। দাঁড়াও, ও ভাই, কি ভাই, কিসের চামড়া ভাই? দাঁড়াও গাইস, একটু ক্লোজে যাই। ওমা, এ কি হচ্ছে গাইস? ও তো মা, ওর কোনো কিছু হচ্ছে না গাইস, একদম ভালো মতো দাঁড়িয়ে আছে গাইস। এর সাথে আমার সম্ভব না গাইস। তোমরা তাড়াতাড়ি ভিডিওতে লাইক করো, সাবস্ক্রাইব করো, বাই।